করছি না, করলে পেমেন্ট করবে না।
তোর আক্রমণ করতে মন যায়?
হ্যাঁ
হ্যাঁ, আমি সব কিছু ছেড়ে বৃদ্ধ হয়ে আমার হয়ে ষাঁড় হয়ে বেড়াচ্ছি, তুই আক্রমণ করে করে বেড়াইছিস। এই গান বায়না করা, এই যে করি করি দেশে বেড়াইছো, এতে পেট ভরবে না। ঘর যেয়ে ওই স্কুলে খিচুড়ি রাঁধতো গা। গান গাইতে হবে না। গান কেমন গাইছিস? গান গাবে এইরকম যেন দশ জনের মনে থাকে যে না গানটা গাইলো। আমার কাছে গেলে একটা লাল বেলুন, একটা হলদে বেলুন, একটা লাল বেলুন, একটা হলদে বেলুন, ওরে নেবে তো দাদা মাল দেখে কেন, বেলুন বেলুন নানির বেলুন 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 বেলুন, ওইরকম গা, ওরকম গা।
দেখো দেখো, ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন হাসে ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভাসে দুনয়ন। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না যৌবন জ্বালা সয় না। সাদের পিরিতি হলো যৌবনে গতি, মনে ধরিল পোকা বন্ধু এমনই বোকা।
চুপ, একটু মাটি ঢললি ঢুকঢাক করে বাজাবি না। খুব ভালো লাগছে লাই। রাজবাড়িতে অশান্তিতে ঢেউ উঠে বয়ে যাচ্ছে, আর দুটো হাঁড়ি হলে নিয়ে ঢুকঢাক করে ভাঙতে লেগেছে। এক মাস হালকা। এই এই না আমাকে মহারাজ, আপনার গান শুনে ভালো লাগছে? না ভালো লাগবে না তো, গান গাইতে পারছেন তো ভালো লাগবে কি করে? এই যে এই কালো চৌধুরী বালি ইদ্রিস ইদ্রিস, তো সেলাই করাও পয়সা নাই নাকি? তা এটা পড়াইবার কি দরকার?
ছেঁড়া না, এটা স্টাইল এখনকার।
আমার মাকে বলেছিলাম আমি ন্যাংটো বেলা পর্যন্ত থাকবো যতদিন না আমার বিয়ে হবে।
এটা হচ্ছে কাঁটা লাগা ড্রেস।
এটা কাঁটা লাগা হাই লাগা
হ্যাঁ হ্যাঁ,
গান গাই গান গান গাইতে পারিস?
কি গান হচ্ছে এখানে? হ্যাঁ পারি তো।
আমাদের রাজাকে একটু মজা।
हेलो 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 दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। बल मारे बल मा, अरे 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 दो घोट दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। दो घोट मुझे भी पिला दे शराबी, देख फिर होता है क्या। नाचूंगी मैं गाऊंगी मैं तेरे लिए आज सी मैं, आई सनम लेकिन बलम मर जाऊंगी लाज से मैं। नाचूंगी मैं गाऊंगी मैं।
চুপ, একটু বাজাবি না। ওসব ওসব গান আমাদের অনেক জানা আছে।
জানা আছে?
এ খাই কে পানে বানারসি বালা। বলছি এ মনিকা কানা কি বে? আচ্ছা তোরা যে গান গাইছিস বল না, বলছি তোরা যে গান গাইছিস এই হয়তো তোর গানের কোনো লাইন আছে? হ্যাঁ। না গানের একটা ধারা পাড়া থাকে তো। দো ঘটি মুঝে পে পিরা দে শরাব খাবি তা খানা লে দা। হ্যাঁ কুড়িটা টাকা দে, কুড়িটা টাকা দে, কুড়িটা টাকা দে। তাক দিন দিন নাকা দিন দিন তাক দিন দিন নাকা দিন দিন তাক দিন দিন নাকা দিন। কুড়িটা টাকা দে, কুড়িটা টাকা দে। দিবি দিয়ে না দিবি না দে, দিবি দে না দিবি না দে। রে ভালোবাসা, রে ভালোবাসা, ও লোকের ঘরে বাঁশ, ও লোকের ঘরে বাঁশ। হিট মনিকা, হিট মনিকা, মনিকা ফেরা বললাম কানা, বেবি ফেরাই, এ বাবলা কানা, সঙ্গীত মহল, এ মাইনুল কানা, এ কানা কানা, এ সাত কানা, এ আইসক্রিম বেচে, এ মিঠু কানা, এ কানা কানা, এ সাত কানা, কুড়িটা টাকা দে, কুড়িটা টাকা দিবি দে না দেবি না, দিবি দে না, দিবি দে না। এ রে বালা বাটা, এ রে বালা বাটা, এ রে বালা বাটা, এ রে বালা বাটা, এমএলএ এ বাড়া, এমএলএ টিক্কা, এ বাড়া হো, এমএলএ টিক্কা, হিটমনিকা হিটমনিকা, রে বালা বাটা, রে বালা বাটা। বলো বলো কেমন দিলাম?
ভালো ভালো ভালোই দিলে।
লে
আমাদের এরকম ডিস্টার্ব করলে আমরা কিন্তু করতে পারবো না।
ভারী একবার ডিস্কা বলিল।
হ্যালো। ও যদি খোপা বাঁধি চোখে লাগাই কাজল, ও যদি ভুরু না চায় কত ছেলে পাগল। আরে সবাই বলে ভালোবাসি, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী। যদি খোপাবাদি চোখে লাগাই কাজল, যদি ভুরু না চাই কত ছেলে পাগল। যদি খোপাবাদি চোখে লাগাই কাজল, যদি ভুরু না চাই কত ছেলে পাগল। সবাই বলে ভালোবাসি, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী। যদি আলতা লাগাই ঠোঁটে লাগাই রং, যদি এদের দেখায় আমার যত ঢং, যদি আলতা পরি ঠোঁটে লাগাই রং, যদি এদের দেখায় আমার যত ঢং, সবাই দেখে কত খুশি। আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী।
আরে দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী। আরে দুনিয়াটা আমার কাছে মামার বাড়ি, রূপ আছে যৌবন আছে আমি সুন্দরী। গলে মালে তালে গলে পাতাইয়ে তোর প্রেমের জালে বোকাদের পকেট খালি। আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী, আমি কলকাতা সেরা রূপসী। আচ্ছা এরকম করলে আমরা গান করবো না, তা কি করবো বলো?
তোকে গান করতে হবে না, যা হেকিমতি ঘর যা।
হেই হেগে মুতে ঘর যাবো?
এই মন্ত্রী শোন, রাজা কি বলে গেল জানিস? আজকে লাস্ট দিন পেরে গুটিয়াতে যেন ছিঁড়ি না কেউ। রাজা বলে গেল যে আমি তীর্থ করতে চলে গেলাম, তোরা যা বুঝিস তাই কর, এদের ঘর পছন্দ লাগে, টাকা তো দেওয়ার কথা, এদের একটা করে কিডনি খুলে নিতে বলেছে।
শোন, ওরা যা করে করুক, আমাদের বাড়ি চো।
বাড়ি যাবো না আমি এক।
আর এদের একটা কথা বলে দে।
হ্যাঁ কি কথা?
এই মেয়েগুলো সব দাঁড়া, সব পেছন দিয়ে লাইনে দাঁড়া, দেবো দে দাঁড়া, বিয়ে দেবো লাস্টে দেবো তোর।
আমি বিয়ে করবো না, এতদিন ঘুরলাম, আমি বিয়ে করবো না। একটা একটা বিয়ে হবে না, একটা ছোটো পাড়া মেয়ে থেকে দেবে বিয়ে? এই সব এই কাল এই গুদা মেয়েটাকে বিয়ে করবো?
বল, যা বলার বল, আমরা বাড়ি চলে যাবো কালকে।
কবে বাজাবি?
কালকে।
নমস্কার, মানে ওটা সহ্যটু মানে দাঁড়া। নমস্কার মাননীয় দর্শক মণ্ডলী, তো আপনারা জানেন যে আমাদের এই মেলা আজকে পাঁচ ছ দিন অনুষ্ঠিত হলো। আমাদের যে এখানকার কমিটি ভাই বোন আমার, ওই যে ভাইরা আশা করেছিল যে আমরা বারো দিন চোদ্দো দিন একটা মেলা করব, বসাবো, অনুষ্ঠিত চলাবো, কোনো কারণবশতে ওরা চালাইতে পারেনি। ওরা একটা আশা করেছিল, সেই আশা পূর্ণ হয়নি, যার ফলে নিজের পকেট থেকে টাকা খরচা করে আজকে যে কদিনই গান বায়না হয়েছে, আমার কমিটি ভাইদের ঘর অনেক অনেক ধন্যবাদ। আমি অনুরোধ করে বলবো যে আপনারা যদি থাকেন মেলায়, তাহলে অবশ্যই আশপাশের লোকের আশা পূর্ণ হবে, আনন্দ ফুর্তি পাবে। তো যাই হোক ভাই, আমাদের আজকে শেষ বা বিদায় রজনী, মেলা আজকে শেষ দিন, গান বায়না আজকে শেষ। কালকে থেকে আগামী বছর যারা বাঁচবে, সামনে বছর আবার তারা এই অনুষ্ঠিত আসবে বা আসতে হবে। তো আমাদের হাস্য কৌতুক এই পর্যন্ত। আপনারা যারা রয়েছেন, মা খালারা একটু দাঁড়িয়ে যাবেন, আপনাদের জন্য দু চারটে গীত হবে, তারপর ভাই বন্ধুদের জন্য ড্যান্স হবে, তারপর গান ভাঙা হবে। এই মাথা গরম করবি না, খালারা এসে বৈদ্য তুই তো একলা এসেছিস, আর ওরা ছেলে পিলে নিয়ে এসছে।